বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
পুরোদমে ইরান এবং ইসরায়েলের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলের গর্বের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম চুরমার, ইসরায়েলি সদর দপ্তর গুঁড়িয়ে দিল ইরান। আলহামদুলিল্লাহ, ইসরায়েলের আয়রন ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে দিয়েছে এবং তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তরে গুঁড়িয়ে দিয়েছে ইরানের ক্ষেপণাস্ত্র। 24 ঘন্টার মধ্যে ইরানে দফায় দফায় ইসরায়েলি বিমান হামলার পর তেহরানের এই প্রতিশোধমূলক হামলা শুরু হয়েছে। এতে দখলদার ইসরায়েলিরা পালাতে শুরু করেছে। এরপর জানাবো, ইসরায়েলের তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয় ইরানি হামলার বিষয়ে ইসরায়েলি গণমাধ্যম এখন নীরব। ইসরায়েলের তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয় গুঁড়িয়ে দিয়েছে ইরান, কিন্তু এই সংবাদটি ইসরায়েলি মিডিয়া প্রকাশ করছে না। তারা এখন এমন ভাব ধরছে যে তাদের কিছুই হয়নি। এদিকে আমরা সবই জানতাম, ইরানে হামলার বিষয়ে বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানে ইসরায়েলের হামলার বিষয় আগেই জানতেন তিনি। বার্তা সংস্থা রয়টার্সকে এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। জানাবো, পরমাণু আলোচনা চালিয়ে যাওয়া অর্থহীন বলছে ইরান। ইসরায়েলের হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পরমাণু চুক্তি এবং আলাপ আলোচনা চালিয়ে যাওয়া এখন অর্থহীন বলে মনে করছে ইরান। তাই এই ধরনের পারমাণবিক আলোচনা চালিয়ে যাওয়ার বিষয়টি প্রত্যাখ্যান করেছে ইরান। এবং সর্বশেষ জানাবো, রাজধানীর প্রকাশ্যে দিবালোকে র্যাবের পোশাকে কোটি কোটি টাকা ছিনতাই। রাজধানীর উত্তরায় র্যাবের পোশাক পরে একটি অপরাধ চক্রবাহিনীরা নগদের ডিস্ট্রিবিউটরের এক প্রতিনিধির কাছ থেকে ১ কোটি ৮ লক্ষ টাকা ছিনতাই করে নিয়ে গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইসরায়েল ও ইরানের মাঝে যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আয়রন ডোম চুরমার, ইসরায়েলি সদর দপ্তর গুঁড়িয়ে দিল ইরান। ইসরায়েলের আয়রন ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে দিয়ে তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তরে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে ইরান। 24 ঘন্টার মধ্যে ইরানে দফায় দফায় ইসরায়েলি বিমান হামলার পর তেহরানের এই প্রতিশোধমূলক পদক্ষেপ শুরু হয়েছে। খবর এনডিটিভির। ইসরায়েলের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম আয়রন ডোম। মূলত এটা এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগে শত্রুপক্ষের মিসাইলকে আকাশেই ধ্বংস করতে পারে। বড় ক্ষেপণাস্ত্র তো বটেই, ক্ষুদ্র রকেট পর্যন্ত ধ্বংস করে দেয় ইসরায়েলের আয়রন ডোম। ইহুদিদের কাছে তাদের এই আয়রন ডোম জাতীয় নিরাপত্তার গৌরবের প্রতীক। ইসরায়েলের সেই গর্বকে এবার চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে ইরান। সংবাদ মাধ্যম দ্য টাইমসের যাচাই করা একটি ভিডিওতে দেখা গেছে, তেল আবিবের একেবারে কেন্দ্রস্থলে আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরের বেশ কয়েকটি সামরিক স্থাপনা অবস্থিত। এই ভিডিওটি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ১৯ সেকেন্ডের ওই ভিডিও ক্লিপে দেখা গেছে, ইসরায়েলের আয়রন ডোম একটি ইরানি ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার চেষ্টা করছে, তবে ক্ষেপণাস্ত্রটিও আয়রন ডোম ভেঙে চোখের পলকে প্রতিরক্ষা সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে। ক্লিপটি শুরু হয় বিকট শব্দ বেড়ে আসা প্রজেক্টাইল দিয়ে, এরপর আলোর ঝলক এবং আগুনের একটি গোলা বিকট শব্দে ভবনটি আঘাত হানের পেছনে তেল আবিবের কিরিয়া এলাকায় মার্গানিট টাওয়ারটি দেখা যায়, যা আইডিএফ এর সদর দপ্তরের কাছে শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। দখলদার ইসরায়েলি বাহিনীকে কোনোভাবে আর ছাড় দিবে না ইরান। তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ইরানি হামলার বিষয়ে দখলদার ইসরায়েলি বাহিনীর গণমাধ্যম এখন নীরব। ইসরায়েলের তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কার্যালয়ে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো সম্পূর্ণ নীরব রয়েছে বলে লাইভ প্রতিবেদনে জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদন অনুসারে ফক্স নিউজের লাইভ কভারেজ এবং নিউ ইয়র্কের টাইমসের ভিজুয়াল বিশ্লেষণ থেকে দেখা গেছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র হামলায় গতরাতে তেল আবিবে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় কমপ্লেক্সের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আল জাজিরা বলছে, বিদেশি মিডিয়ার প্রতিবেদন এবং প্রচারিত ফুটেজের সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েলের গণমাধ্যম এখনও নীরব রয়েছে। সম্ভবত কঠোর সামরিক সেন্সরশিপ নিয়মের কারণে এই ধরনের হামলার নিশ্চিতকরণ বা আলোচনা নিষিদ্ধ রয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক ফক্স নিউজের লাইভ কভারেজের সময় টেলিভিশন কর্মীদের এলাকা থেকে দূরে সরিয়ে নিতে দেখা গেছে। ইসরায়েলের নিরাপত্তা বাহিনীকে প্রতিরক্ষা মন্ত্রণালয় কমপ্লেক্সের মধ্যে একটি ভবনে আঘাত হানার দৃশ্য চিত্রগ্রহণ থেকে বিরত রাখতে দেখা গেছে। নিউ ইয়র্ক টাইমসের এক ভিজুয়ালেশন তদন্ত জানিয়েছে, দখলদার ইসরায়েলি বাহিনী চরমভাবে শিক্ষা পেয়েছে ইরানের হামলার কারণে। তারা দখলদার ইসরায়েলিরা এখন ইরানের ভয়ে দিশেহারা হয়ে পালাতে শুরু করেছে। তাদের এখন আর শেষ রক্ষা হচ্ছে না।
আমরা সবই জানতাম, ইরানের হামলার বিষয়ে বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানে ইসরায়েলের হামলার বিষয়ে আগেই জানতেন তিনি। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প এসব কথা জানান। ইসরায়েলের এই ঘনিষ্ঠ মিত্র আরও বলেছেন, তিনি ইরানকে অপমান ও মৃত্যুর হাত থেকে বাঁচাতে চেয়েছিলেন, অনেক চেষ্টা করেছিলেন উল্লেখ করে ট্রাম্প বলেন, তিনি চেয়েছিলেন ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি চুক্তি হোক। মার্কিন প্রেসিডেন্টের মতে এখনও চুক্তি করার সুযোগ রয়েছে, সময় শেষ হয়ে যায়নি। ট্রাম্প আরও বলেন, কূটনৈতিকভাবে সমস্যা সমাধানে আরও সময় দিতে চেয়েছিলেন তিনি, কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে হামলা পিছিয়ে দেওয়ার অনুরোধ করেছিলেন তিনি। ইসরায়েলের হামলাকে চমৎকার ও অত্যন্ত সফল হিসেবে বর্ণনা করেছেন ট্রাম্প। তিনি আরও জানান, এই হামলা তার কৌশলের অংশ। তেহরানের পারমাণবিক কর্মসূচি থামাতে ইসরায়েলের সামরিক পদক্ষেপকে সমর্থন জানান ট্রাম্প। যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প আরও বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবথেকে ঘনিষ্ঠ বন্ধু। তবে এই হামলার জেরে মধ্যপ্রাচ্যের যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে কিনা সে বিষয়ে কিছু বলেননি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্র শক্তিধর হওয়া থেকে বিরত রাখতে এই অভিযান চালানো হয়েছে। ইরানের পারমাণবিক সক্ষমতা অর্জনকে বড় হুমকি হিসেবে দেখছে তারা। যতদিন পর্যন্ত হুমকি থাকবে ততদিন পর্যন্ত তারা ইরানে ব্যাপক পরিমাণে হামলা চালিয়ে যাবে। রাজধানীতে প্রকাশ্যে দিবালোকে র্যাবের পোশাক পরে কোটি টাকা ছিনতাই। রাজধানীর উত্তরায় র্যাবের পোশাক পরে একদল দুর্বৃত্ত মোবাইলের আর্থিক সেবা প্রতিষ্ঠান নগদের ডিস্ট্রিবিউটরের এক প্রতিনিধির কাছ থেকে ১ কোটি টাকা ছিনিয়ে নিয়ে গেছে। আজ উত্তরা ১৩ নম্বর সেক্টরের ১২ নম্বর রোডে এই ঘটনা ঘটে। ওই ছিনতাইয়ের ঘটনা একটি সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। পুলিশ জানিয়েছে, আমরা দুষ্কৃতকারীদেরকে গ্রেপ্তার করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। পুলিশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই দুষ্কৃতকারীদেরকে গ্রেপ্তার করতে পারব। এ সময় র্যাবের পোশাক পরে এই ধরনের নাশকতা সত্যি দেশে আইন শৃঙ্খলার অবনতির প্রমাণ দেয়। এটি প্রথম নয়, এর আগেও বাংলাদেশের রাজধানী ঢাকায় এমন দুর্ঘটনা আগেও ঘটেছে। এর আগে মোহাম্মদপুরে সেনাবাহিনীর পোশাক পরিহিত অবস্থায় মানুষের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। এছাড়াও মোহাম্মদপুর সহ ঢাকার মিরপুর এলাকায় একটি এমন ঘটনা ঘটেছে। বাড়িওয়ালাকে প্রথমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় দিয়ে তারপর সেখানে ব্যাপক হারে ডাকাতির ঘটনা ঘটেছিল। এটি সত্যি বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতির বিষয়টিকে সামনে আনে। বাংলাদেশে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছে তারা যথেষ্ট আন্তরিক রয়েছে বর্তমানে নিরাপত্তা দেওয়ার জন্য, কিন্তু তারপরও আইনের ফাঁকফোকর দিয়ে অনেক দুষ্কৃতকারীরা এখনও দেশের ভিতরে অনেক নাশকতা চালায় বলে অভিযোগ পাওয়া যাচ্ছে বিভিন্ন গণমাধ্যম থেকে।